দর্শকবৃন্দ, আমাদের উচ্ছ্বাস। এই এই আর একটা লাভ দাও তুমি, তোমার লাভ আমরা দেখব। দেখেন উদ্দীপনা বাচ্চাদের। তোমাদের এই নদীতে ভয় করে না? নদীতে ভয় করে না? কুমির আছে না? কুমির কেন? কুমির কুমির তো দেখা গেছে।
হৃৎপিণ্ড দিয়ে আমরা খেলা করি।
কুমিরের হৃৎপিণ্ড দিয়ে খেলা করো, বিরাট ব্যাপার। এরা নাকি কুমিরের হৃৎপিণ্ড দিয়ে খেলা করে কন, তাহলে তো এটা বিশাল ব্যাপার। আমরা আসলাম কোথায়? এরা বলতে চাচ্ছে যে এই যে জোয়ার ভাটার কাজীবাসার নদী, এখানে কুমির আছে, এই কুমিরের হৃৎপিণ্ড দিয়ে ওরা খেলাধুলা করে। হ্যাঁ, আর আমরা আছি সেই মোহনার আপনার বায়োব্যাগের যে আপনার পাড় বাঁধছে সেখানে দাঁড়ানো। এখানে আসলে জোয়ারের সময় তো একটু ভালোই লাগতেছে। নদীটার কিছু ইলিশের নৌকাও আছে, বেশ সুন্দর। তো দেখেন, এই জায়গাটা পানি গোল খাচ্ছে, তাই না? এরা একটা বিপদে পড়বে। হ্যাঁ, অবস্থা দাও। এরা হচ্ছে প্রকৃত, এদেরকে ওই যে সেনাবাহিনীর ডুবুরি দলে নিয়ে নাও। এবার তুমি ধরো, আমাদের কিছু কথা বলো, পরে আমি ক্যামেরায় হাত না দেয়।
আসলে আমাদের নদীমাতৃক বাংলাদেশ, নদীতেই আমাদের বসবাস। আমাদের আসলে নদীকে উপেক্ষা করে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। ব্যস্ত সময়, কর্মজীবনে সবাই ব্যস্ততার ভিতর থাকি, কিন্তু আসলে এই ব্যস্ততার অতিক্রম করে একটু সময় ফ্রি হলে আসলে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিরলসভাবে আসাদুজ্জামান কাকা কষ্ট করে যাচ্ছে, তার সাথে আমরাও সহযোগী হিসাবে কাজ করতেছি। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা যদি পাই ইনশাল্লাহ আশাবাদী সামনে আরও অনেক ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আসব।
এই তো নদীর পাড় ঢেউ।
আল্লাহ হাফেজ, আমরা আজকে এই পর্যন্ত। ঠিক আছে, দাও, 5 মিনিটের উপরে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
শর্টকাট করতে হবে না, মেলা কাটতে দিলে আবার থাকবে না। হ্যাঁ,
ওখান এক লাফে ওই জায়গাতে উঠে যায় স্রোতে।
এই
উত্তাল স্রোতের ভিতরে আপনারা দেখতে পারতেছেন ছেলে পেলে কি পরিমাণ লাফালাফি করে।
উৎসুক জনতার ভিড়। আর এই কোনায় যে গাছের কোনায় দুইজন পলায় রয়েছে।
দাও।
ওই যে, তুমি কি লাভ দিবা নাকি? ওই জায়গা চলে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাভ যাবে কি মূর্তি,
হ্যাঁ,
জি
লাভ যাবে কি মূর্তি, কান থাকে না হাতে,
ও জায়গাতে এরা তো লাভাচ্ছে খুব আরামে,
হ্যাঁ,
ও লাফায় যায়। কেননা ফর্মে বেশি করি
শান্তির লাভ।
কি স্রোতে পানি,
হ্যাঁ, রেডি 1 2 3। তোমাকে ছবি হচ্ছে তো, নাও চালাও চালাও চালাও।
লাভ দে লাভ দে লাভ দে,
লাভ দে।
1।
পানির কি ভয়ঙ্কর পরিবেশ দেখতে পারতেছেন আপনারা।
আমি দেখি যে মাছও দেখতে হবে।
এর ভিতরে এই ছেলেপেলে কি পরিমাণ লাফাচ্ছে।
সুইচ গেট, সুইচ গেট, পরিত্যক্ত সুইচ গেট,
দুই সুইচ গেছে।
দুই সুইচ গেট। আমার গাড়ি গাড়ি দুই সুইচ গেট হয়ে গেছে। দাও দাও, লাভ দাও। হ্যাঁ দাও ভাইপো, রেডি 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 পান না। হ্যাঁ হ্যাঁ,
বাংলায় দেখে ইউটিউবে সার্চ করে হবে আমার বাড়ি
উদ্দীপনা আর হচ্ছে দুষ্টুমি আর হচ্ছে কি, এই যে আসো আসো ডুবুরিরা চলে আসো, দাও রেডি। হ্যাঁ, এই যে দুই ডুবুরি, এরা ভবিষ্যতে ফায়ার সার্ভিস, নৌবাহিনী, বিভিন্ন বাহিনীতে চাকরি পাবে। হ্যাঁ, এদের খোঁজ খবর নিতে হবে, এরা কোথায় থাকে, কি অবস্থা, কি সাহস দেখেন। হ্যাঁ, এই দেখেন, ও স্রোত ভেঙে উপরে উঠতেছে। এই এই এদেরকে খুঁজে বের করে হারানো লঞ্চ ডুবাডুবির কাছে পাঠায় দিতে হবে। আরিস, এ কি অবস্থা, হরিণের মতো লাভ দিল, বিরাট ব্যাপার। এটা হচ্ছে একটা দুই গেট, দুই গেটের জোয়ারের সময় প্রচুর পানি। এই পানি এখান থেকে ঢুকতেছে চোং।
পানি ঢোকার শব্দ, পানি জন্ম, পানি মৃত্যু, পানি সব। ওই আপনার চোরাখাল, চোরাখাল দিয়ে চলে আসছে পানি। না,
কেওড়া গাছ হয়েছে, সইলা গাছ,
কেওড়া গাছ, শৈলা গাছ, গাছে গাছে গাছ, মাছে মাছে মাছ। নাও,
সাথে আছে সুপুরি, কড়া, গেওয়া।
যাওয়া।